কারো যদি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গোছানো বাড়ির আসক্তি থাকে, তাহলে তার ঘরবাড়ি যাই হোক না কেন, ভাঙা চোরা মাটির বাড়ি, রাজপ্রাসাদ যাই থাক না কেন, যে কোনো বাড়ির কাজকেই পরিশ্রম মনে হয় না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে সময় সকাল 5টা। তো ঘুম থেকে উঠেই আগে আজকে বাসনগুলো বাইরে বের করে ঘর দুয়ারগুলো একটু জল ছড়া দিয়ে দিয়েছি। গ্রামের দিকে রয়েছে সকালবেলা ছড়া দেওয়ার ব্যাপারটা। তো এখনও ঘর বাড়ি ঝাঁটফাট দিইনি। এইখানে চলে আসলাম প্রথমে, এসে দেখলাম জামা কাপড় কিছু রয়েছে, তাই ভাবলাম আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠেছি আর রবিবার ছুটির দিন, কোনো চাপ নেই, মেয়েকে টিউশন বা পড়ানো বা কোনো কিছুর চাপ নেই। তো সেই কারণে আজকে ধীরে সুস্থে সংসারের সমস্ত কাজগুলো করে নেব। তাই বিছানায় যে জামা কাপড়গুলো ছিল কাচা, সেগুলো আগে গুছিয়ে নিলাম, তারপরে বিছানাটা এখন সুন্দর করে ঝেড়ে নেব। আর এতদিন তো মেয়ের পরীক্ষা চলছিল, তার 25শে বৈশাখের জন্য ওদের গানের প্র্যাকটিস চলছিল, সেই কারণে যে যার ব্যক্তিগত যে প্র্যাকটিস মানে গান শেখানো ছিল সেগুলো তো বন্ধ ছিল। তো আজ থেকে আবার নতুন করে শুরু হবে, মানে শনিবার গতদিন ক্লাসে গিয়েছিলাম, নতুন করে সমস্ত কিছু শুরু হয়েছে। তো আবার আগের রুটিনে ধীরে ধীরে আসতে হবে। তো সেই জন্যই হারমোনিয়ামটাকেই সাইডে রাখলাম, কারণ মেয়েকে করাতে হবে। তো ও এখন ঘুমাচ্ছে, ওরা দুজনে, ওরা ঘুমাচ্ছে ঘুমাক, আমি টুকটুক করে কাজগুলো ধীরে সুস্থে করে নিই। তো বিছানাটা ঝেড়ে নিলাম, তারপরে শুরু করলাম এই ঘর থেকেই ঝাড় দেওয়া। প্রত্যেক দিন ঝাড়টা কিন্তু আমি এই ঘর থেকেই শুরু করি, আগে এই ঘর ঝাড় দিই, তারপরে ওই ঘর, তারপরে দুয়ার, তারপরে বাইর। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ হঠাৎ করে আগে থেকে কোনো প্ল্যান ছিল না, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই ভাবলাম যেহেতু সময় নিয়ে ঘুম থেকে উঠেছি, আর হঠাৎ করেই না আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল, তাই ভাবলাম আজকে একটু দুয়ারটা পরিষ্কার করব। অনেক মাকড়সার ফাঁদ হয়েছে, আর ছোট্ট একটা ঘর তো, আর তার মধ্যে যত জিনিসপত্র রয়েছে একটু অগোছালো বেশিই লাগে। দেখবে যত কম জিনিসপত্র থাকবে তত কিন্তু গোছানো গাছানোই থাকে। জায়গাটা যদি বেশি বড় হয় তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না, তবে হ্যাঁ গুছিয়ে রাখতে হয় সব সময়, চেষ্টা করি আর কি। তো তার মধ্যেও মাঝে মাঝে অগোছালো থাকে। তো যাই হোক, এখন আজকে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি, ঘর দুটো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বাসন টাসন যেগুলো আছে সব আছে ওগুলো পরে, কারণ এখনও জল আসতে না অনেকটা সময় আছে, তাই ভাবলাম আজকে এই কাজটা আগে করে নিই। প্রচুর পরিমাণে মাকড়সার ফাঁদ হয়েছে, তো সেগুলোই ঝেড়ে নিচ্ছি। আর এইটা দিয়ে না মাকড়সার ফাঁদ ঝাড়তে বেশ অসুবিধা হয়, তো ঝাঁটা দিয়ে করলে ভালোই হতো, কিন্তু এত ওপরে ঝাঁটা দিয়ে না আমি ঠিক পেরে উঠবো না। আর চেয়ারের ওপর উঠে করতে আমার ভীষণ ভয় লাগে, তার কারণ কি আমাদের দুয়ারটা তো অসমতল, যদিও একবার পড়ে যায় হাত পা বা কোমর যদি ভেঙে যায় কে দেখবে আমায়, আমার সঙ্গে সঙ্গে তো আমার সংসারটাও ভেসে যাবে। সেই ভয়ে আর কি বাধ্য, কষ্ট হলেও এইটা দিয়েই করে নিচ্ছি। যাই হোক, মোটামুটি পুরো দুয়ারটা আমি পরিষ্কার করে নিয়েছি, মানে মাকড়সার জালগুলো ছেড়ে নিয়েছি অ্যাসবেস্টার থেকে। তারপরে এখন দুয়ারটা ঝাড় দিয়ে নেব। একটা কাজ করতে শুরু করলে না কোথায় দিয়ে যে আরও অনেক কাজের মানে সূত্র পাওয়া যায়, সেটা এই যে আজকে সকালে কিন্তু আমার কোনো প্ল্যান ছিল না এটা করার। তো যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওঠার পরেই মনে হলো না এই কাজটা করি। তো মাকড়সার জাল পরিষ্কার করতে গিয়ে এখন আমাকে গোটা দুয়ারটাই ভালো করে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, এখন চলো ভালো করে ঝাঁট ফাট দিয়ে নিই। আর ওদিকে কিন্তু সময়টাও চলে যাচ্ছে। আর আজকে সকাল থেকেই না মেঘলা মেঘলা ওয়েদার, একটা ভ্যাবসা গরম। মেঘলা ওয়েদার হলেও যে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে সেটা নয়, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হলেই প্রচণ্ড হারে মেঘ উঠে যাচ্ছে, হয়তো হালকা একটু ঝোড়ো হাওয়া বইছে, বিদ্যুৎ চমকাচ্ছে। কালকে রাতে মানে কালকে সন্ধ্যায় তো প্রচণ্ড পরিমাণে বজ্রপাত হচ্ছিলো, এত ভয় পেয়েছিলাম। তোমাদের দাদাভাই ডিউটি গিয়েছিলো, মা মেয়ে দুজনে বাড়িতে, ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে সত্যি আমরা খুব ভয় পাই। এই বজ্রপাত বা ঝড় দুটোকেই কিন্তু আমরা মা মেয়ে ভীষণ ভয় পাই। আশা করি সবাই ভয় পায়, তবে আমার মেয়েও আমার মতো ভীষণ ভয় পায়। তো যাই হোক, কালকে তো ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হলো না। তবে তোমাদের দাদাভাই যেখানে ডিউটি গিয়েছিলো ওরা সেখানে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে ওরা অনেকটা সময় আসতে পারেনি, সেখানেই থাকতে হয়েছে। মানে ডিউটি শেষ হয়ে গিয়েছিলো, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হয়েছিল তার কারণে ভিজে ভিজে আসতে পারেনি। কিন্তু আমাদের ওখানে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হয়েছিল। তবে রাতের দিকে ওয়েদারটা মোটামুটি একটু ঠান্ডা হয়েছিল, কিন্তু সকালে আবার সেই মেঘলা ওয়েদার, ভ্যাবসা গরম। তো যাই হোক, ওদিকে দুয়ারটা ঝাড় দিয়ে চলে আসলাম। আর এখন এই যে ফটো ফ্রেম দুটো রয়েছে না, এই পেছন দিকটা এত পরিমাণ ধুলো হয়ে গেছে, তাই ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম। এইটা তো হাত পেয়ে গেছিলো, হয়ে গেছে, কিন্তু ওইটার ক্ষেত্রে হাত পাবে না, তাই বাধ্য হয়ে চেয়ারের উপর উঠেছি, কিন্তু ওদিকে ভয়েতে বুক ধুকধুক করছে আর কি। তো যাই হোক, সেইভাবেই কাজটা করছি। সংসারটা যেহেতু আমার, আর পরিষ্কার পরিচ্ছন্নতার আসক্তি আমার, ঘর গোছানো পরিষ্কার রাখা নেশা, তো আমাকে তো করতেই হবে, তাই না? কেউ তো আর করে দেবে না, তো যেভাবে হোক করতেই হবে। তাই দেখো ফটো ফ্রেমটাকে উল্টে নিয়ে ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম। এবার সামনের দিকটা ভালো করে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। এই ফটো ফ্রেমগুলোই মানে নষ্ট হয়ে যাচ্ছে জানো তো। ফটোগুলো আমার মেয়ের ছোটোবেলাকার স্মৃতি, অনেক ছোট তখন বসতে পেরেছে, সবে হসপিটালে হয়েছে। এর সঙ্গে রয়েছে আমার মা, জানো তো, এখানেও মায়ের ছবিও রয়েছে। তাই ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ লাগে, কারণ ওই জিনিসগুলো তো আর ফিরে পাবো না। আর ওগুলো তো ক্যামেরাতে তোলা নয়, ফোনে তোলা, সেই কারণেই হয়তো ফটো ফ্রেমের মধ্যে বাঁধিয়ে রাখার পরেও নষ্ট হয়ে যাচ্ছে।
তো যাই হোক, কোনো জিনিসই তো আর চিরস্থায়ী নয়। যে মানুষটাই আজ আমাদের মধ্যে নেই, আর তার স্মৃতি কতদিন বয়ে বেড়াবো, তাই না? সব কিছুকে পেছনে ফেলে আমাদের তো এগিয়ে যেতেই হবে, কারণ জীবন কারোর জন্য থেমে থাকে না। হ্যাঁ, হয়তো কষ্টটা মনের মধ্যে সারা জীবনই থেকে যাবে, কিন্তু তা সত্ত্বেও আমাদের খেতেও হবে, করতেও হবে, সব কিছুই চালাতে হবে, তাই না? এইভাবেই তো জীবন, প্রত্যেকের ক্ষেত্রে তাই হয়, আর আমার ক্ষেত্রেও তাই হবে। তো মাঝে মাঝে ভীষণ কষ্ট লাগে, মন খারাপ হয়, আবার নিজেকেই সামলাতে হয়, কারণ সান্ত্বনা দেওয়ার মতো তো কেউ নেই। ভাবছিলাম যে এখন মনে মনে ভাবি যে আমার যদি একটা দিদি বা বোন থাকতো তাহলে অনেক ভালো। লোক চায় ভাই ভাই করে, আমার ভাই না হয়ে যদি আমার বোন হতো না, খুব ভালো হতো। কারণ দিদি বা বোন হলে না সমস্ত মনের কথা তাদের সঙ্গে শেয়ার করা যায়, মায়ের মতো একটা সাপোর্ট পাওয়া যায়। কিন্তু ভাই বা দাদা যাই থাক না কেন, সেই মায়ের জায়গাটা কিন্তু নিতে পারে না। বাবা থাকলেও কিন্তু কিছুই হয় না, মা মাই হয়। মায়ের জায়গাটা সত্যি একটা আলাদা। আর মায়ের পরেই আসে দিদির স্থান, দিদি বা বোন, তবে তাই হয়, তাই না? সেগুলো আমার মনে হয় আর কি। তো যাই হোক, ওদিকে কাজ করতে করতে আজ মেয়েকে ডাকলাম না, তবুও কিন্তু মেয়ে ঘুম থেকে উঠে পড়লো। ওদিকে দুয়ারের কাজটা পরিষ্কার করে পুরো দুয়ারটা আজকে নাতা দিয়ে নিয়েছি, যেহেতু ঝুল ঝেড়েছি, দিয়ে তারপরে চলে আসলাম বাসনগুলো মাজতে। শম্পা সাহা দিদিভাই কমেন্ট করে বলেছে, তোমার মেয়ে কেমন আছে? তো তোমাদের আশীর্বাদ এবং ঈশ্বরের আশীর্বাদে মেয়ে এখন ভালো আছে, সুস্থ আছে। আর তোমরা সবসময় আশীর্বাদ করো ও যেন এইভাবেই সুস্থ থাকে। যেহেতু ঝুল টুল ঝাড়লাম, একটু নোংরাই হয়েছে, তার জন্য বাসন টাসন মেজে বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে একেবারে স্নান করে চলে আসলাম সকাল সকাল। যেহেতু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, রোদের তাপও সেরকম থাকবে না, তাই স্নান করে যেহেতু আসলাম ঠাকুর পুজোটাও দিয়ে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু চা বানাচ্ছে। তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেলে ওদিকে মেয়ে উঠে পড়েছে ব্রাশ করে, ওর গান প্র্যাকটিসও হয়ে গেছে জানো তো। তো আজকে সকাল সকাল সমস্ত কাজটাই হয়ে গেল, ভালোই হলো। আর আজকে কিন্তু মেয়েকে ডাকিওনি, ভেবেছিলাম ছুটির দিন একটু বেশি সময় ঘুমাক, কিন্তু যেদিনই ভাববো ডাকবো না সেদিনই কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। তো যাই হোক, আমার ঠাকুর পুজোটা দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ধূপ দেখিয়ে দেবো আর তুলসী তলায় ধূপ আর জল দিয়ে আসবো। তারপরে একটু চাটা খেয়ে নেবো। তারপরে তো আছে সকালের খাওয়া দাওয়া, রান্না বান্না, সংসারের সমস্ত কাজকর্ম।
তো যাই হোক, ওদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই দুটো ফটো ফ্রেম না, এটা হচ্ছে আমার দুই ঘরের গেটের ওপরে লাগানো থাকে। তো ওখানে যে ফুল দেওয়া হয়, ফুলগুলো না আটকে থাকে, পচে পচে নষ্ট হয়ে গেছে। আর ওখানে তো প্রত্যেক দিন পেরে পরিষ্কার করা হয় না, এখানে ঠাকুরের সিংহাসনে যেমন সব দিন পরিষ্কার করতে পারি, ওটা তো হয় না। তো আজকে যখন দুয়ারটা পরিষ্কার করলাম, তাই ভাবলাম ঠাকুরগুলোকে নামিয়ে পরিষ্কার করি। আর এগুলো স্নান করার পর ছাড়া হয় না, অন্যান্য দিন কী হয় তাড়া থাকে, স্নান করার পর পুজো দিয়ে দিই ব্যাস। তো আজ ভাবলাম যেহেতু হাতে সময় আছে, তাই ফটো ফ্রেমগুলোকে নামিয়ে দেখো ভিজিয়ে যে রুমালটা রয়েছে না, ঠাকুরের জন্যই রাখা এটা, তো সেইটাকে ভিজিয়ে তারপরে ভালো করে ফুলগুলোকে ঘষে ঘষে মুছে নিয়েছি। আর পেছন দিকটাও ভালো করে মুছে নিচ্ছি। তবে এই দুটো কিনে বাঁধিয়েছিলাম, মানে ফটো ফ্রেম দুটো, ফটো দুটো পেয়েছিলাম, তো তারপরে বাঁধিয়েছিলাম। তো দুটো গেটের সামনে দুটো রাখি, দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, একটা হয়ে গেল মোছা পরিষ্কার করা, আর একটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকের ওয়েদারটা মোটামুটি এখনও সকালবেলা সেরকম গরম হয়নি বলেই এতগুলো কাজ করতে পারলাম, সেভাবে কোনো একটা অসুবিধা হয় না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর আজকে তো রবিবার, কাজকর্ম কমপ্লিট, মেঘলা মেঘলা ওয়েদার। আর বসে আছি এখন, চাটা খেয়ে বসে আছি। আর একজনের তো আজকে রবিবার বলে ছুটির দিন পেয়েছে, যত আসর বিছিয়েছে দেখো, খেলাগুলো বিছিয়েছে, ওই দেখো না, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো বসেছিলাম, এই যে একটা নিমন্ত্রণ কার্ড চলে আসলো। তো একটা ভাগনার মেয়ের অন্নপ্রাশন, মানে আমি কী হবো বাবা, ভাগনার মেয়ে মানে দিদা, ঠাকুমা, নাতনির অন্নপ্রাশন। তো এই যে এক্ষুনি এসেছিলো ভাগনা।
আমার বোনও হবে।
হ্যাঁ।
না, ভাইজি।
না, বনু কি? ভাইজি।
আমি তার পিসি হব।
হ্যাঁ, আর তোমাদের দাদাভাই বাজার গেছে। তো যাই হোক, চলো সাথে থাকো, আজকের ভিডিওটা দেখতে থাকো। মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তো যাই হোক, চলো।
আর ওদিকে তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল বললাম, কিন্তু কিছুই বলে যায়নি। দেখলাম হঠাৎ করে চিকেন নিয়ে চলে এসেছে। তাই অনেকটা সময় পরে সকালে খাওয়া দাওয়া করে সব জোগাড় যন্ত্র করে এখন এই যে দেখো রান্নাটাও চাপিয়ে দিচ্ছি, আমার ভাত কিন্তু হয়ে গেছে। আর আজকে কিন্তু দুবারের ভাত করিনি, কারণ কয়েকদিন জল ঢালা ভাত খাওয়া হচ্ছে, মেয়েকেও খাওয়ানো হচ্ছে, তাই জন্য আর কি। পারু খাতুন দিদিভাই কমেন্ট করে বলেছো, আমি তোমার ভিডিও প্রত্যেকদিন দেখি কিন্তু কমেন্ট করা হয় না গো দিদি। Thank you so much গো প্রত্যেকদিন ভিডিও দেখার জন্য। তবে সময় পেলে একটু মাঝে মধ্যে কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। নিরকু ঘোষ কমেন্ট করে বলেছো, কেমন আছো দিদিভাই? ভালো আছি গো বনু, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর তুমিও কিন্তু বেশ কিছুদিন পরে পরেই কমেন্ট করছো। রাজকুমার ঘোষ নামে একটা আইডি থেকে দিদিভাই মনে হয় কমেন্ট করেছে যে যাই হোক দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। Thank you so much go. Yasmin Khan comment করেছো, তোমার ভিডিওটা আমি ফার্স্টে দেখেছি, thank you so much, এইভাবেই তোমরা পাশে থেকো। ছোট্ট পরিবার কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, পুরো ভিডিওটা দেখে নিলাম, thank you so much গো, এইভাবেই পাশে থেকো। এছাড়াও রয়েছে জয়া রয় চৌধুরী, জয়াদিও কিন্তু বেশ কিছুদিন পরে কমেন্ট করলে। আর MJ অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে, আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমার শরীরটা নয় মনটা খারাপ, মানসিক দিক থেকে একটু ডিপ্রেশনে রয়েছি। তো দিদিভাই বলেছে মানসিক দিক থেকে আমি সব দিন অসুস্থ। তো জানি না কেন দিদিভাই তুমি মানসিক দিক থেকে সব দিন অসুস্থ থাকো, তবে নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করো, কারণ মানসিক দিক থেকে অসুস্থ থাকলে আমাদের সব থেকে ক্ষতি কিন্তু হয়। কারণ সব রোগের চিকিৎসা আছে, মানসিক রোগের চিকিৎসা নেই। আর এটা কিন্তু আমাদের নিজেদেরকেই ওই জায়গাটা ঠিক করতে হবে, তাই না? কারণ আমরা নিজেরা যদি খুব জোর অসুস্থ হয়ে পড়ি আমাদের সংসারটা কিন্তু বেহাল হয়ে যাবে। আর নিজের জন্য মানে নিজের কথা নিজেকেই ভাবতে হবে, আমাদের কথা ভাবার মতো তো কেউ নেই, তাই না? তবে জানি না কী কারণ তোমার মানসিক দিক থেকে অসুস্থতার কারণ, তবে আমিও কিন্তু ভীষণ ডিপ্রেশনে থাকি বেশিরভাগ দিনই, তবুও নিজেকেই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। তো তারপরে দেখো একবারে চলে এসেছি বিকেলে, ওদিকে রান্নাবান্না করে একটু কুঁদরি ভাজাও করেছিলাম, খাওয়া দাওয়া করে আজকে একটু নিজের যত্ন নিয়েছিলাম। তো একটু বেসন, হলুদ আর একটু দুধ দিয়ে মুখে একটু ফেস প্যাকের মতো করে লাগিয়েছিলাম। তারপরে বিকেলে একটু মাঠে গিয়ে হাওয়া খাচ্ছিলাম, বসেছিলাম সবাই মিলে। আর তারপরে একটু আম তেল বানিয়েছিলাম, তো এখন ঠান্ডা হয়ে গেছে, সেটাকে এই কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। এরপর না একটু মেলায় যাব আজকে। তো যাই হোক চলো, আমরা আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। দেখা হচ্ছে আবারও আগামীকাল অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, good night.